প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বঙ্গভবনের পরিণতি কি হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই মুহূর্তে বেশ উদ্বেগের সাথেই আপনাদের সামনে কথা বলতে এসেছি। কারণটা হচ্ছে যে বঙ্গভবনের পরিণতিও ঠিক গণভবনে যে পরিণতিটা করেছিল হায়েনারা, সেই পরিণতি করবার একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে ষড়যন্ত্রকারীরা, এমন পরিকল্পনা ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, প্রকাশ করেছে। মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে কাকে রাষ্ট্রপতি বানানো হবে সেই পরিকল্পনাও পরিকল্পনাকারীরা ইতিমধ্যে প্রকাশ করেছে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন কিংবা বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এই রাষ্ট্রপতি হবেন তারা, তাদেরকে কিভাবে হওয়ানো যাবে? কারণ বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণ করবার সাংবিধানিক সকল পন্থা, সকল দরজা বন্ধ। সাংবিধানিক পথ যখন বন্ধ, তখন অসাংবিধানিক উপায়ে মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবার একটা প্রচেষ্টা পরিলক্ষিত হচ্ছে, নিয়েছে এরা। সেটি কেমন সহিংসতার পথ, আরেকটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে এবং রাষ্ট্রপতিকে অপসারণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভারতে রেখে আসা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতিকে হয়তো সেটিও হবে না, তাকে অ্যারেস্ট করা হতে পারে কিংবা তাকে হত্যা করা হতে পারে, এমনটাও হতে পারে। এই পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। গোপন সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে 3 জুলাই অর্থাৎ আগামীকাল 2025 তারিখে বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ কেবল প্রতীকী নয়, বরং রাষ্ট্রপতির পদত্যাগ দাবি ও বঙ্গভবনের নিয়ন্ত্রণ নিতে চাওয়ার উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ। সূত্র জানিয়েছে, এই কর্মসূচিতে অংশ নিতে ইতোমধ্যে 1000 জনের বেশি লোককে ভাড়া করা হয়েছে, যাদের অনেকেই আগেও রাজনৈতিক মারামারি এবং সহিংসতায় জড়িত ছিল। পরিকল্পিত পদযাত্রায় ককটেল, হ্যান্ডমেড বিস্ফোরক ও ধারালো অস্ত্র ব্যবহারের প্রস্তুতি চলছে। এসব বিস্ফোরক ঢাকার আশপাশে গোপনে তৈরি করা হচ্ছে, যার ছবি ও স্থান ইতিমধ্যেই গোয়েন্দারা শনাক্ত করেছে। পরিকল্পনা অনুযায়ী নারীরা সামনে থেকে শুধু স্লোগান দেবে ও নিরাপত্তা বাহিনীকে সামলাবে। তাদের দিয়ে পুলিশ বা সেনাবাহিনীর মনোযোগ সরিয়ে রাখা হবে, যাতে পেছন দিক থেকে ছেলেরা ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। সংগঠকরা চায় নারীরা এতে অংশ নেক। তারা পরিকল্পনা করছে নারীরা শুধু সামনে থাকবে, কিন্তু আসল সংঘর্ষে থাকবে না। অন্তত তিনটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সংঘর্ষের দৃশ্য কিভাবে তৈরি করা যায় সে পরিকল্পনা ছিল মূল আলোচ্য। পরিকল্পনা অনুযায়ী পদযাত্রার এক পর্যায়ে নিজেদের মধ্যে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তা নিরাপত্তা বাহিনীর দোষেই হয়েছে বলে উপস্থাপন করা হবে। এতে জনগণের সহানুভূতি অর্জনের পাশাপাশি আন্তর্জাতিক প্রতিক্রিয়া উস্কে দেওয়ার পরিকল্পনা রয়েছে। উল্লেখযোগ্যভাবে সংঘর্ষের মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন, যারা সাধারণ পোশাকে থাকবে এবং পরবর্তীতে আহত বা নিহত হলে সেটিকে গণদমন হিসেবে প্রচার করা হবে। প্রতিটি অংশগ্রহণকারীর জন্য ভাড়া নির্ধারিত হয়েছে 1350 থেকে 1500 টাকা। যে 1000 জনকে ভাড়া করা হয়েছে তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছে 1350 থেকে 1500 টাকা, যাকে যেভাবে ম্যানেজ করা যায়। মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের কিশোরগঞ্জ নেতার সাথে যোগাযোগ করা হয়েছে, তারা কিভাবে অংশগ্রহণ করবে সেই বিষয়ে। পদযাত্রার মূল লক্ষ্য হল রাষ্ট্রপতির বিরুদ্ধে গণবিক্ষোভকে সহিংসভাবে উস্কে দিয়ে বঙ্গভবন ভাঙতে চাওয়া, যাতে অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়। একটি তৃতীয় পক্ষীয় ঘোষণা বা রাষ্ট্রপতির পদত্যাগ দাবির রেকর্ডকৃত বার্তা সামাজিক মাধ্যমে ছড়ানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে, যা সংঘর্ষের ঠিক পরে প্রকাশ করা হবে। এগুলো বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্য থেকে জানা গেছে যে আগামীকাল 3 জুলাই কিংবা 3 জুলাই যদি নাও পারে খুব শীঘ্রই, অর্থাৎ আজকে 2 জুলাই আমরা কথা বলছি, খুব শীঘ্রই এমন একটি ঘটনা ঘটাবে। এই যে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং মূলত গণভবন ভাঙচুরের সাথে, গণভবনে প্রথম হাঙ্গামার সাথে এরা জড়িত ছিল এবং এই বাহিনীকেই বঙ্গভবন ভাঙচুর, বঙ্গভবন দখল এমন একটি প্রক্রিয়ার সাথে যুক্ত করা হচ্ছে এবং এদের দিয়ে একটি অঘটন ঘটাবে। কারণ আপনারা জানেন যে এই যে পিনাকি ভট্টাচার্যের কথাই বলা হচ্ছে, পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে বিগত 11 মাসে কি পরিমাণ সহিংসতা ঘটিয়েছে, আপনারা জানেন, নতুন করে বলবার আর কিছু নেই। এখন এই পিনাকি এবং পিনাকি গংয়ের চূড়ান্ত পরিকল্পনা, ভাড়া করে মানুষ এনে বঙ্গভবন ভাঙচুর, বঙ্গভবন দখল করে রাষ্ট্রপতিকে অপসারণ করা। এখন প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনী কি করবে? আমরা গোয়েন্দা তথ্যের সূত্র ধরেই বলছি, সেনাবাহিনী নিশ্চয়ই পরিকল্পনা আঁটছে যে এই যে ষড়যন্ত্র, এটিকে কিভাবে দমন করা হবে। কারণ সেনাবাহিনীর প্রত্যেকটি অফিসার, প্রত্যেকটি কর্মকর্তা যখন ভাটিয়ারি মিলিটারি একাডেমিতে ট্রেনিং সমাপ্ত করেন, যখন থেকে নিয়মিত অফিসার হন, তখন একটি শপথ বাক্য পাঠ করেন, বাংলাদেশের সংবিধানের সুরক্ষা দেবেন, মহামান্য রাষ্ট্রপতিকে সুরক্ষা দেবেন, বাংলাদেশের প্রতি আনুগত্য থাকবেন। সেই প্রত্যেকটি অফিসার বুকের রক্ত দিয়ে হলেও দেশ রক্ষা করবেন। আজকে দেশ এক ভয়ানক সংকটের মধ্যে এবং ভয়ানক হায়নাদের কবলে পড়েছে। এখন দেখার বিষয়, আমরা শেষ পর্যন্ত প্রত্যাশা করি, আশা করি যে সংবিধানকে সেনাবাহিনী রক্ষা করবে, মহামান্য রাষ্ট্রপতিকে রক্ষা করবে। এখন দেখার বিষয়, এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটি কি বাস্তবায়ন হয় কি হয় না। এটি যদি হয়, বাংলাদেশ অনেকখানি শেষ হয়ে গেছে, চূড়ান্ত বিচারে বাংলাদেশের পতন হয়ে যাবে। আমরা বিশ্বাস করতে চাই সেনাবাহিনী।